দূর এক গ্যালাক্সিতে থাকত এক দুঃসাহসী ছোট্ট বিড়াল মিউরো। পৃথিবীর বিড়ালদের মতো নয় সে। মিউরোর স্বপ্ন ছিল একদিন তারা ছুঁয়ে দেখা। এক সকালে সে তার ছোট্ট স্পেস স্যুট পরে রকেট লুনা ওয়ানে চেপে উড়ে গেল মহাশূন্যে। বাহিরে অসংখ্য তারা, ছোট ছোট গ্রহ ঘুরছে তার চারপাশে। মিউরো হেলমেটের ভেতর থেকে মৃদু হাসি দিয়ে বলল, ম্যাও, এটা কত সুন্দর! হঠাৎ তার সামনে একটা উল্কাপিণ্ড ছুটে এলো। বুদ্ধিমতী মিউরো দ্রুত বোতাম টিপে রকেট ঘুরিয়ে নিল। উল্কাটি পাশ দিয়ে চলে গেল ঝলমলে আলোর রেখা রেখে। মিউরো অবাক চোখে তাকিয়ে বলল, আজ আমি সত্যিই তারাদের মাঝে। তারপর সে একটুখানি গান গাইতে গাইতে মহাশূন্যে ভেসে চলল, ছোট্ট আমি বড় স্বপ্ন দেখি, আকাশ ছুঁয়ে ফিরি।